বছর ঘুরে এলো চলে আমার দুর্গা মা, বলো দুর্গা মা কি জয়। খুশিতে নাচবো, চ্যাংড়া ঘুরাবো।
তুই ঠাকুর গোটে কোনা মন্ত্র চেয়া টেয়া পুষ্প অঞ্জলি দিব না চেংড়ার ঘর করে দেখো তুই নিজে অঞ্জলি যাব। হ্যাঁ, কি হয়েছে তাড়াতাড়ি নে।
থাকেন থাকেন, মেকআপটাও ঠিক মতন করি দিয়েছে না। মা মোক সুন্দর দেখাইছে মা। ওই হ্যাঁ, এবার ব্রাহ্মণটাও সুন্দর হা, চ্যাংরা দেখতে হেভি সুন্দর।
তুই ঠাকুর দেখে যাবো না ব্রাহ্মণ দেখে যাবো? এই যন্ত্রণাতে এখন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে সবা পাওয়ার ঘরে। হ্যাঁ, এই এই বলে ব্রাহ্মণটা কি সুন্দর, এই এই তাকে দেখি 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 দেখবি এইটে বি কি সাজনটা সাজিছে না জানিস তুই, এই বোধহয় দুর্গা ঠাকুর হয়েছে, মনটা একই ভক্তি করন বাড়তি। হাই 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 হাই, এই তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। সময় যাচ্ছে, সময় যাচ্ছে, বুঝিস না, সময় যাচ্ছে। পুষ্প অঞ্জলির সময় হয়ে গেল। বারে বারে মাইক করতে গেছে, বারে বারে মাইক করতে গেছে, বারে বারে মাইক করতে গেছে, বারে বারে মাইক করতে গেছে। দেখ তো এলে এখান থেকে কুটে কুটে ঢুকেছি, এখান থেকে কুটে কুটে ঢুকেছি। পাশে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফুল টুল আঙুর টাঙুর সবাই নেওয়া হয়েছে। দেখ তো কেমন করেছে, দেখ তো। এ বলে পুষ্প অঞ্জলি দিবার যাই গিয়ে বাচ্চা যে ঢং শুরু করছি রে। ওই ওই ওটা কি হয়েছে
এই মানুষটা না মুখ ভালো করে সাজাও দেখি পায় না, মেকআপটাও ভালো করে করিতে চাইছে না।
রে? আরে পুষ্প অঞ্জলির সময় হয়ে গেছে রে, মন্দির সেকেড়ে রে বারে বারে যে মা বোনের ঘর টপ করি আইসো, টপ করে এসো, নয়টা পাঁচ মিনিটে বলে দিবি পুষ্প অঞ্জলি। তুই যে বাড়তি এখানে অঞ্জলি শুরু করে দিছিস। হায় হায় রে।
আপেল টাপেল সব ওগুলা নিচু মুই ওগুলা সাজা আছে, চলো।
আয় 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 বলবো, আয় টপ করি আয় রে। ও ধর দে, অ্যাপ্লিকেশন দে, অ্যাপ্লিকেশন দে।
এ একলা এটা মানুষ তো পাঞ্জাবিও গাত দিবে পায় না ঠিক মতন।
আরে মুই তো দিব এটা গাদ দেন না, বুঝিস না, পুজো পূজায় পূজায় আসলি না গাদ দেন, আর বাদ বাকি তো দিনগুলো পড়িয়ে থাকে। হ্যাঁ হাঁটো হাঁটো, আপেল টাপেল শুকে এনে, ফুল টুল শুকে এনে।
হ্যাঁ
মা মা দুর্গা দেখিস, মা দুর্গা, মা জয় মা দুর্গা, দুর্গা দুর্গা মা, তোর নাম ভরসা করি মা গো। এই পুষ্প অঞ্জলি দিয়ার বাস মাই গরিব মানুষ, গরিব মানুষরা বেশি খরচ করি পাং নাই, এই দুই চারটা আপেল টাপেল আঙ্গুর টাঙ্গুর নেসুন মা, দেখিস মা, জয় মা দুর্গা।
না আইসো তাড়াতাড়ি।
হাত হাত দে বাসন্তী হাত। সে কখন থেকে যে মা বোনের ঘর, মা বোনের ঘর।
বারে ওবা কোথায় আছিস সকাল সকাল?
বাবা ওরে মাইছিস বাবা,
আর আমার তো আমার পুষ্পাঞ্জলি দিয়ে দেবো, তোমার বাড়ি থাকেন।
বাড়ি তো আসলি ওই তোর মার আলাদা পেটে ব্যথা হলো, বুকে জ্বালা ব্যথা ওষুধ গেছে।
বাবা তো বাবা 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 বাবা
বাবা ওষুধ নাই লাগিলে।
দেখলেন দেখলেন, তোমরা তো খালি কন শাশুড়ি সবাই কেমন লাগাইছে।
বাবা
এই দুইটা মোর একেই একটাও দেখা যাওয়া দেখি পায় না।
ওষুধ আনি মেলা মই কাশু ধরছে, ওষুধ আনি মেলা যাই মেলা।
বা শুনিছে রে বা, বাবা বাবা শুনিছে।
আর মনে হয় বাসে নাই বুড়ি, বুড়িকে মনে হয় শেষ হয়ে যাবে। না রে নাই, মুই বুদ্ধি শুদ্ধি করে ওষুধ আনি মেলা, ঠিক আছে? কান্নাকাটি আর করিস না। বিকালে বেলা যাই মেলা, যে বুদ্ধি শুদ্ধি করি তোর মধ্যে ওষুধ আনি মেলা।
জন্য একটিও আমার শান্তি নেই। হ্যাঁ, সকালবেলা সাত যাত্রা করে গোসল টোসল করিয়ে যাওয়া বলে না মন্দির পুষ্প অঞ্জলি দেবো, আর এই দুটা মরিবার ধরলে দুনিয়াতে এত বুড়া বুড়ি মরে, এই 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 বুড়া শ্বশুর আর এই বুড়া শালির বেটি মরে না। এই যে যন্ত্রণাতে মোর আর ভালো লাগে না।
হ্যাঁ, আর পটের কথা দূর হইলে এলে মরেও না, এলে শগুনের জীব ধরে এসছে এগুলো।
মরেও না, এই এই মরেও না এই দুইটা। আর মরলে তো বুঝবা আলাই বেলাই সব চলে যায়। এত বুড়া বুড়ি মরে রে, এত মানুষের বাপ মা মরে, আমার এগুলো না মরে, এইগুলা শগুনের জিউ ধরে হচ্ছে।
এই দুটা মুখ জলে খাইছে, এগুলা দুনিয়া দেখে জলে খাবার আসছে এলে মোর জীবনটা একটা শেষ করি দে।
কি আর করবো, তুমি এত মানুষের বাপ মা মরে তাঙ্গে এই দুটো মরে না। হ্যাঁ, সাত যাত্রা করিবে আলু আপেল টাপেল ঘন্টা হুগলা ধরে মন্দির যাবো।
তোমরা তো খালি কন, খালি মরে দোষ।
হ্যাঁ হ্যাঁ,
দেখো দেখো তোমার মা বাপ ভালো দেখো
হ্যাঁ, শয়তান বুড়াটা মরেও নাই, শয়তান বুড়া
পারে না খাইলে স্যার হয়েছে মরে পড়েছে, কত টাকা দিয়ে যা আর পাঁচশো আড়াই বেসাই মেলা বসে মিল করিয়ে ওষুধ আনি মেলা বিকালে একটু যা।
শালার বেটা বুড়ি। দেখ তো মুই এটা কোনো কয়টা টাকা নিছুম, এটা কোনো কয়টা টাকা নিছুম, ঠাকুর পূজা দেন, ওরে বামনটা বসেছে তাক কয়টা টাকা হাতত দেন, আর সেই টাকা আমি তুই হাতত দেন এখন।
কত টাকা দিয়ে দেখেছি কানে
হ্যাঁ, টাকা কাছে না পাটা শালার।
বা যা বা যা, মুই তোকে আশীর্বাদ করুন, তুই স্বর্গত যাবো বা যা।
না নাকি আশীর্বাদ আমার
তোমার হলে আশীর্বাদ টাশীর্বাদ মোর দরকার নাই মাও, বুঝিস না?
লাগবে না।
হ্যাঁ, যাবার বেড়াচ্ছেন তাদের তো লাগে সকালে দিকে সাত যাত্রা বলতে কিছুই নাই একেবারে।
আসো আসো
তুমি যতই যাও না মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসলে
না, তাড়াতাড়ি এসে সুন্দর সুন্দর চেহারা গুলো মনে হয় চলে গেছে, ওমার মনে হয় অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেল।
এবার শুনতে খারাপ হতো সেই এই গানটা কুটে বাজেছে।
এই উত্তরপাড়া মন্দিরটা মনে হয় বাজাইছে এটা।
ভালো হয় না খুশি ভগবান।
হুম হুম, উত্তরপাড়া মন্দিরে তো বাজাইছে।
মা মা মা, আমি ভুল করছি মা,
কি হল বাবা,
বা আমি ভুল করছি বা, আমি ভুল করছি বা।
তুই কেন ঘুরি হল বা? না না, তুই ভুল করিস নি বা।
না বা, ওই উত্তর পাড়ার মন্দির থেকে গান বাড়াইছে বা।
না না বা,
তুমি যতই জানো মন্দির মসজিদ, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না করি না না বাসলে ভালো হয় না কিছু ভগবান। বাবা আমার ভুল হয়ে গেছে বা, এতদিন জেলা করছি বা সবগুলো ভুল। আসলে বা তোমার যেমন বর্তা হর পার্বতী বাড়িতে বসিয়ে আছেন বা, সেটা আমরা বুঝি না। বা তুমি ক্ষমা করে দেবা।
না বা, না, তোর দোয়া না বা।
শুরু হয়ে গেল। এই দেখো একে অঞ্জলির সময় চলি যাইছে, মোকারা বেড়াইটারে এখন তুই অভিনয় শুরু করে দিছে, নাটক শুরু করে দিল।
বাবা তুমি ক্ষমা করে দেবা বা, মুই বুঝি পাং নাই বা।
তোর জন্য সবসময় আশীর্বাদ আছে, সব সময় আশীর্বাদ আছে তোর জন্য, ঠিক আছে বা।
বাবা বাবা উঠ বাবা, তুই কান্দিস না বাবা, কান্দা যায় না বাবা।
মা আমার ভুল হয়েছে বা, তোমাকে মুই বা বুঝি পাং নাই যে মোর বাড়িতে বর্তা ঠাকুর আছে।
তুই যে তোর ভুল বুঝির পারছিস বাবা।
বুঝবে না মানুষটা, ওটা কোনো ঢঙ্গের দোকান ধরি একে পুষ্পাঞ্জলির সময় শেষ হয়ে যাচ্ছে।
এই চুপ, আগত এটি পূজা হইবে, তারপর ওটি পূজা হইবে। আগত নিজের বাপ মার পূজা, তারপর দুর্গা মার পূজা, তারপর বুঝছিস? চুপ। এতদিন তোর কথা শুনি আমার নিজের বাপ মা ভুলে গেছি। মুই বোঝাও নাই যে এইটা আসল ভগবান, এইটা আমার শিব ঠাকুর, এইটা দুর্গা ঠাকুর।
না বাবা, যা তুই মন্দির যা বাবা, মন্দির যা যা বাবা, তুই মন্দির যা, বড় হয়ে আছিস, তুই যা বাবা।
এই তিয়ান না মা, তুই উঠ মা, তুই উঠ, তুই উঠ মা, উঠ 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 মা, উঠ মা। বা বা তুই মন খারাপ করিস না বা, তুই তুই না।
না না বা, তোর মন কেন খারাপ?
মোর আগত নিজের বাপ মার পূজা হইবে, মোর মায়ের পূজা করি, মোর বাপের পূজা করি, তারপর মন্দির যা দুর্গা মায়ের পূজা করি। ক্ষমা চা। আরে এইলা ক্ষমা না করলে তো আর ভগবানও ক্ষমা করবে না রে, ভগবানও ক্ষমা করবে না এইলা ক্ষমা না করলে।
আম্মা আমার ভুল হয়েছে বাবা, আমার ভুল হয়েছে বাবা, মোক ক্ষমা করে দাও।
মা
তুই ভুল করেছিস মা, এটা ভুল হয়, হলে মানুষ ভুল না। তোর সবসময় আশীর্বাদ করো তোমার।
উঠো মা, উঠো, উঠো।
আজ আমরা বাপে বেটায় বউয়ে মায়ে সবাই মিলে আমরা একসঙ্গে সবাই মিলে যাই আবার ঠাকুরের চরণত পুষ্প অঞ্জলি দেবো, তাতে ভগবান আমাদের উপর আরো অনেক খুশি হয়ে ওঠে বা।
উঠো, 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 চলো।
চলো চল চল বা। এই বাসন্তী, এই ফুল দিলা নে, ধর।